আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জলি সুন্দরী এখন পিঠা বানাবে, তেলের পিঠা। দেখেন ডুবো তেলে, এই যে তেলের পিঠা। আপনাদের জলি সুন্দরী অনেক সুন্দর পিঠা বানাইতে পারে। পিঠার দিকে একটু দেখেন, আপনাদের জলি সুন্দর পিঠা কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা, দেখছেন? অনেক সময় যখন হয় না তখন খুব কষ্ট লাগে যে এত কষ্ট কইরা পিঠা বানানোর পরও পিঠা ফুলে না, এই হয় না সেই হয় না, খুব খারাপ লাগে। দেখেন কেমন হয়েছে আমার পিঠা, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কেমন, আপনাদের জলি সুন্দরী কেমন পিঠা বানাইলো, একটু কমেন্ট করে আপনারা জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার একটু ভালো লাগবে যে না হয়তো ভালো নয় খারাপ, যার কাছে যেটা মনে হয় ওইটাই কমেন্ট করে আমাকে জানাবেন।
ওরে বাবা, না আজকে রান্নার কোনো ঝামেলা নেই, তুই চিন্তা করিস না। আমি বরং তোরা সকালে খাবি বলে একটু ময়দা করে একটু চাটা দিয়ে
এই পিঠার ফাইনাল লুক কেমন হইলো সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।